আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
9টা জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারত, একেবারে কড়া প্রত্যাঘাত। 9টা জঙ্গি ঘাঁটিতে হামলা, বেছে বেছে। এখানে তো হিন্দু বেছে বেছে মারা হয়েছিল, আর পাকিস্তানে বা পিওকেতে যে হামলা চালানো হয়েছে বেছে বেছে 9টা জঙ্গি ঘাঁটিতে হামলা চালিয়েছে ভারত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন আরামবাগ টিভি। কিন্তু বাংলাদেশের মিডিয়া কি বলছে দর্শক, আমি একটু নজর রাখছিলাম যে ওখানকার মিডিয়া কি বলছে, তারা কি ভারতের কথাগুলো বলছে নাকি পাকিস্তানের কথাগুলো বলছে, কোন অ্যাঙ্গেলে খবর করছে। তো দর্শক, দেখতে গিয়ে যা সব দেখতে পাচ্ছি দর্শক, আমি জাস্ট কয়েকটা স্ক্রিনশট আমি দেখাবো। দেখুন, এটা সময় টিভি কি লিখেছে দেখুন দর্শক, সাদা পতাকা তুলে হার মেনেছে ভারত। কোথায় একটা সাদা পতাকা পেয়েছে কে জানে, দাবি পাকিস্তানের, ওই অ্যাঙ্গেলে, পাকিস্তান অ্যাঙ্গেলে খবর। আমি জাস্ট কয়েকটা স্ক্রিনশট দেখাচ্ছি মিডিয়ার ওখানকার। ভারতীয় ধ্বংসপ্রাপ্ত যুদ্ধ বিমানের ভিডিও এলো বলে মোদির কপালে হাত দিয়ে ছবি টবি দিয়ে একটা ছেপেছে কে, মানে একটা প্রকাশ করেছে কে, ৭১ টিভি। এগুলো সব ওখানকার মানে বড় মিডিয়া তথাকথিত। ভারতের হামলার কড়া জবাব দিল পাকিস্তান, এটিএন নিউজ। ভারতের যুদ্ধ বিমান আকাশেই ধ্বংস করলো পাকিস্তান। কোথায় সব পেয়েছে কে জানে। আমার দেশ, কি নামটা ভুলে গেলাম, মাহমুদুর রহমান ইসকনের বিরুদ্ধে খুব বড় বড় কথা বলেছিলেন, জঙ্গি সংগঠন বলে, তারই এটা হচ্ছে মিডিয়া হাউস। এটা বন্ধ হয়ে গেছিল, হাসিনা বন্ধ করে দিয়েছিলেন, পরে আবার উনি এসে আবার মেলে ধরেছেন এই মিডিয়া হাউসটিকে। তো ওখানে দেখুন, আমি মানে ওই মিডিয়াতে দেখছিলাম যে কটা রিপোর্ট প্রকাশ পেয়েছে সব মোটামুটি ওই পাকিস্তান অ্যাঙ্গেলে। ভারতীয় বিধ্বস্ত বিমানের ছবি প্রকাশ, শুধু এই ছবি ওরা দেখতে পেয়েছে যে ওখানে যে এরকম হামলা হয়েছে জঙ্গি ঘাঁটি, এই শব্দটাই আমি দেখতে পাচ্ছি না ওখানকার মিডিয়া কাউকে বলতে। পাকিস্তানি সেনাবাহিনীর জবাব ইতিমধ্যেই শুরু হয়েছে। ভারতের কাপুরুষোচিত হামলার কি দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি পাকিস্তানের। এটা নিউজ 24।
আচ্ছা, এটা তো বললাম। ভারতীয় কি 5 ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংস পাকিস্তানের। সব যুদ্ধ বিমান ধ্বংস, এটাই মোটামুটি দেখছি ওখানকার খবরে প্রাধান্য পেয়েছে। ভারতের 5 যুদ্ধ বিমান ধ্বংস। এখন টিভি, এখন লাইভ নাকি নাম চ্যানেলে। ভয়াবহ ভুল করলো ভারত, ধেয়ে আসছে বিপদ। ভারত পাকিস্তান যেভাবে পারমাণবিক যুদ্ধে জড়িয়ে যেতে পারে বলে আবার এটা ইন্ডিপেন্ডেন্ট টিভি। রাফায়েল নিয়ে বড় ধাক্কা, রাফায়েল নিয়ে বড় ধাক্কা, ভারতকে চমকে দিল পাকিস্তান। পাকিস্তানের পাল্টা ঘাতে কাঁপলো ভারত, কি ঘটছে সীমান্তে, কালবেলা নিউজ। আরো সব খুঁজলে পাওয়া যাবে। মোটামুটি যেসব মিডিয়া দেখলাম দর্শক, সবাই ওই ভারতের বিরুদ্ধে তাদের একটা অ্যাঙ্গেল আছে এবং পাকিস্তানের পক্ষে একটা অ্যাঙ্গেল। যে কথাগুলো প্রাধান্য পাচ্ছে এখনকার মিডিয়াতে সেগুলো সবই প্রায় পাকিস্তান যেটা বলছে সেটা। পাকিস্তানের সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে এইসব কথা, জঙ্গি ঘাঁটিতে যে হামলা করা হয়েছে সেই কথাগুলো কিন্তু ওখানকার মিডিয়াতে প্রাধান্য পাচ্ছে না। ওরা বলছে যে সাধারণ মানুষের উপরে হামলা চালানো হয়েছে, ওটাকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। ওরা বলছে এই করেছে সেই করেছে, যুদ্ধ বিমান নামিয়ে ফেলেছি, কোথাও পাইলটকে ধরে ফেলেছি, বন্দি করে ফেলেছি, বিরাট জবাব দিয়েছি, রাফায়েল ভেঙে ফেলেছি, যা বলছে ওই খবরগুলোই বাংলাদেশের মিডিয়াতে প্রকাশ পাচ্ছে, বড় অংশের মিডিয়াতে প্রকাশ পাচ্ছে। বড় বড় মিডিয়া হাউসও সেটাই কিন্তু করছে। ভারত যে কথাগুলো বলার চেষ্টা করছে সেগুলোকে প্রাধান্য দিচ্ছে না। জঙ্গি হামলা, জঙ্গি ঘাঁটিতে হামলা, সেটা কিন্তু ওখানকার মিডিয়া বলছে না। তার মানে এখান থেকে পরিষ্কার যে বাংলাদেশের অবস্থানটা কি এই মুহূর্তে। সরকার হয়তো এখনই প্রকাশ্যে কিছু বলতে পারছে না, কিন্তু ওদের কি অবস্থান ওখানকার মিডিয়ার যে ভার্সন তাতে কিন্তু পরিষ্কার। মিডিয়া যেভাবে বলছে তার মানে এটুকু পরিষ্কার বাংলাদেশের কি অবস্থান। আর আমি দর্শক আগেই বলেছিলাম, এটা বলুক বা না বলুক, এই বাংলাদেশ পাকিস্তানের পাশে দাঁড়াবে, এই বাংলাদেশ পাকিস্তানের পাশে দাঁড়াবে। বড় কোনো হামলা, যুদ্ধ বা কিছু হলে মানে বাংলাদেশ পাকিস্তানকে সমর্থন করবে বা পাকিস্তানকে সাহায্য করবে। আর আমি সেই জন্যই বলেছিলাম যে এই যে একটা মহড়া হচ্ছে গোটা দেশ জুড়ে, সেখানে মানে পশ্চিমবঙ্গে কেন, কোথায় পাকিস্তান 2000 কিলোমিটার দূরে, আর পশ্চিমবঙ্গে কেন তার মহড়া করতে হবে, বা আসামে কেন তার মহড়া করতে হবে, বা ত্রিপুরাতে কেন মহড়া করতে হবে? আমি বলেছিলাম যে তাহলে কি বাংলাদেশকে সন্দেহ করছে? তো দেখলাম দর্শক, সন্দেহ কিন্তু অমূলক না। এখনো তো মানে পুরোপুরি যুদ্ধের এখনো আকার নেয়নি, জাস্ট একটা প্রত্যাঘাত হয়েছে, একটা মানে এয়ার স্ট্রাইক হয়েছে, তাতেই দেখছি যে মানে ওখানকার মিডিয়া যেভাবে বলছে, একটা জনমত তৈরি করছে, এটা কার্যত পাকিস্তানপন্থী হিসেবে। ফলে যখন বড় কিছু ঘটনা ঘটবে, আরো যুদ্ধের আকার ধারণ করবে, তখন যে এই বাংলাদেশ পাকিস্তানের সমর্থক হয়ে থাকবে, আবার জানি না এই বাংলাদেশকে ব্যবহার করে পাকিস্তান আবার এদিক থেকে আক্রমণ করার চেষ্টা করবে কিনা, হয়তো সেটা মাথায় রেখেই সর্বস্তরে দেশ জুড়ে এবং পশ্চিমবঙ্গেও এই মহড়া করার একটা নির্দেশ কেন্দ্রীয় মানে হোম ডিপার্টমেন্ট দিয়েছে। ফলে দর্শক, এটুকু পরিষ্কার যে বাংলাদেশের যে অবস্থান, ওখানকার মিডিয়ার যা বক্তব্য, যে অ্যাঙ্গেলে খবর, এখানে কিন্তু পরিষ্কার পাকিস্তানের ভার্সনটাই প্রাধান্য পাচ্ছে। কিন্তু আমাদের সেনাবাহিনী বা বিদেশ মন্ত্রক কি ব্যাখ্যা দিয়েছে আজকে যে হামলা হয়েছে বা যে বিষয়টা হয়েছে সেই সম্পর্কে, মানে হামলা বলতে প্রত্যাঘাত, আমি হামলা বলতে প্রত্যাঘাত কথাটা কিন্তু বলছি। হামলা ওরা করেছে, হামলা ওরা করেছে, ওরা আমাদের নিরীহ মানুষদেরকে মেরে ফেলেছে, অনেক মহিলার মাথার সিঁদুর মুছে দিয়েছে, সেই জন্যই তো এটা মানে অপারেশন সিন্দুর বলে অপারেশনটা কিন্তু এটা সংগঠিত করা হয়েছে। তো সেখানে আরেকটা খুব ইন্টারেস্টিং দর্শক, সেটা আপনাদেরকে আমি দেখাবো, সেটা হচ্ছে যে মানে এই যে ব্যাখ্যা আজকে দেওয়া হয়েছে না, যে ব্যাখ্যা দেওয়া হয়েছে সেখানে মানে আর্মির দুই মহিলাকে দিয়ে কিন্তু আজকের এই ঘটনার বিবরণ দেওয়ানো হয়েছে। আমি দর্শক আপনাদেরকে শোনাই, দেখুন, এটাও কিন্তু খুব ইঙ্গিতবাহী যে যে অপারেশন চালানো হয়েছে মাথার সিন্দুর মুছে দেওয়ার প্রতিবাদ, এবং সেখানে যেভাবে অপারেশন চলেছে তার যে বিবরণ, তার যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাটাও কিন্তু দুই মহিলার মুখ দিয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে, পাকিস্তানকে দেখাতে, গোটা বিশ্বকে দেখাতে, অবশ্যই বাংলাদেশকেও দেখাতে, যে এখানকার মহিলারা যারা মাথার সিঁদুর মুছতে বাধ্য হয়েছেন, তাদের জন্য আরো যারা মহিলা আছেন তারা কিন্তু সামনে থেকে লড়াইটা করতে জানেন, করতে পারেন। তারাও কিন্তু অপারেশন সিন্দুর যে সংগঠিত করে একেবারে কড়া জবাব তারা কিন্তু দিয়েছে। পুরো ইনফরমেশন মানে গ্যাদার করা হয়েছিল, তারপর স্পেসিফিক টার্গেট করা হয়েছিল, কোনো সাধারণ মানুষকে টার্গেট করা কিন্তু হয়নি। ওদিকে পাকিস্তান তো কেঁদেই একেবারে একাকার, তারা শুধু বলছে মানুষকে মেরেছে, বাচ্চাকে মেরেছে, এই মেরেছে, সেই মেরেছে বলে একটা অন্য সিন ক্রিয়েট করার চেষ্টা করছে বা বিশ্বকে একটা অন্য বার্তা দেওয়ার চেষ্টা করছে। আর যেমনটি বলছে তেমন পাকিস্তানের মিডিয়া লিখছে, এই মানে বাংলাদেশের মিডিয়া লিখছে, ওই একই টাইপের পুরো পাকিস্তান হয়ে গেছে এখন তো কার্যত। তো কিন্তু ভারত যেটা বলছে সেই কথাগুলো ছোট্ট করে কোথাও কোথাও হয়তো বলা হচ্ছে বা একেবারে উপেক্ষা করে চলে যাওয়া হচ্ছে। ভারত যে ব্যাখ্যা দিচ্ছে, দেশ যে ব্যাখ্যা দিচ্ছে, সেনাবাহিনী যে ব্যাখ্যা দিচ্ছে, বিদেশ মন্ত্রক যে ব্যাখ্যা দিচ্ছে, যে কোনো না জঙ্গি ঘাঁটিকে ধূলিসাৎ করে দেওয়াটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। স্পেসিফিক তথ্য ছিল, সেই মতো করে আক্রমণ করা হয়েছে, অ্যাটাক করা হয়েছে। 25 মিনিটের অপারেশন, বুঝতে পারছেন, 1টা 5 থেকে 1:30, 25 মিনিটের অপারেশন, তাতেই মোটামুটি একেবারে সবক শিখিয়ে দেওয়া হয়েছে, ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। তো একটা সফল অপারেশন। এই অপারেশন দেখে যারা ভারতীয়, আমরা যারা অনেকেই আছি, আমাদের খুব ভালো লাগছে যে জঙ্গিকে নিকেশ করতে, জঙ্গিবাদকে নিকেশ করতে, জঙ্গিপনাকে উৎখাত করতে ভারত সরকার যে উদ্যোগটা নিয়েছে তার এটা একটা ধাপ। এটাই শেষ নয়, এটাও আমরা মানি, এটাও শেষ নয়। আর নরেন্দ্র মোদী এইসব ক্ষেত্রে খুব মানে একেবারে শক্ত, এটা বলার কোনো অপেক্ষা রাখেন, এবং সেই জন্য দেখুন কিভাবে হঠাৎ করে এই মানে স্ট্রাইকটা চালিয়ে দেওয়া হলো। তবে এটার আগে এটা যে মানে রিসার্চ করা হয়েছে, কোথায় কোথায় রয়েছে আর রয়েছে, এই যে সব দেখুন না, সব মানে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আজকে দেখিয়ে দেওয়া হচ্ছে, কোথায় কোথায় জঙ্গি ঘাঁটি ছিল না ছিল, সব একেবারে রিসার্চ করে সেগুলো সব গ্যাদার করা, তারপরে আক্রমণ করা এবং নিখুঁত অপারেশন সেটা করা হয়েছে। এবং তার জেরে সব হয়ে গেছে বিষয়টা। এখন সেটাকে অন্যভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছে পাকিস্তান, যে সাধারণ নাগরিকদের উপরে হামলা, নাগরিকদের উপরে হামলা। আসলে এটা একটা ব্যাপারও বুঝতে পারছি, এইসব না বললে বিশ্বের সিম্প্যাথিটা কি করে আদায় করা যাবে? যত বলবো যে সাধারণ নাগরিক, শিশু, মহিলা এদেরকে আক্রমণ করা হয়েছে, তাহলে একটা বিশ্বের সিম্প্যাথি পেতে পারি, এবং সেটা করে যদি এবার ভারতকে খানিকটা বোঝানোর চেষ্টা হয় আর করো না, আর করো না, আর করো না, তাহলে বেঁচে যাব, তাহলে বেঁচে যাব। তো সেটাই আর কি চেষ্টা চলছে। একদিকে এইরকম সিম্প্যাথি, আর অন্যদিকে আমাদের অনেক কিছু আছে, আমরা যুদ্ধ বিমান নামিয়ে দিয়েছি, এই দিয়েছি, সেই দিয়েছি বলে খুব ফুটানি। এত যখন নামিয়ে দিলেন তাহলে নিজেরাই কেন বলছেন আমাদের এত মানুষ মারা গেছেন, এত জায়গায় ক্ষতি হয়ে গেল, তো কোথায় নামালেন? তাহলে কোথায় নামালেন? এই তো নিজেরাই বলছেন, পরিসংখ্যান দিচ্ছেন কত, এখন তো কত মৃতের সংখ্যা 26 না 30 কত বলা হচ্ছে, আরো আরো বেড়ে যাচ্ছে। তাহলে কোথায় নামালেন, কোথায় অ্যাকশন নিলেন, কোথায় যুদ্ধ বিমান? তাহলে এত ক্ষতি নিজেরাই তো বলছেন, কি করে তাহলে ক্ষতিগুলো হলো? ফলে মানুষকে একটু বুঝতে পারছি, দেশের মানুষকে একটু আর কি চাঙ্গা রাখার চেষ্টা, দেখো আমাদের বাহিনী কত স্ট্রং, হয়তো সেই জন্য বলা। আর এদিকে কান্নাকাটি করে বিশ্বের সিম্প্যাথি আদায় করা, যে যদি ভারতকে একটু বোঝানোর চেষ্টা করে অন্যান্য দেশগুলো যে এবার থামো, এবার থামো, বুঝতে পারছি বিষয়টা। তো সেটারই একটা সহযোগিতা করে যাচ্ছে আর কি বাংলাদেশের মিডিয়া, সেই মতো করে একটা ন্যারেটিভ তৈরি করতে, এবং সেই জন্যই একেবারে পাকিস্তানের পাশে বা পাকিস্তান অ্যাঙ্গেলে খবরগুলো প্রকাশ করা হচ্ছে। করে যান আপনারা, যা পারেন করে যান, ভারত তার মতো করে জবাব দিয়ে যাবে। আর বেশি বাড়াবাড়ি করলে শুধু ওদিকে মানে এয়ার স্ট্রাইক না, এদিকেও হবে, পূর্ব দিকেও হবে, সেটাও মানে বেশি পাকামো করলে করতে হবে তো বটেই। যদি দেখা যায় যে পাকিস্তানেরই একটা অংশ হিসেবে ভারতের দিকে আক্রমণ সারানোর চেষ্টা হচ্ছে, উদ্যোগ নেওয়া হচ্ছে, ওখানে তো জঙ্গির অভাব নেই এই পূর্ববঙ্গে, তো যদি ওদিক থেকে চেষ্টা হয় তাহলে অবশ্যই এদিকেও তাক করা হবে। এটা এতে লুকোনোর কি আছে, তো পরিষ্কার কথা। তাহলে তখন এদিকেও তাক করা হবে। পুরো দেখিয়ে দিয়েছে আক্রমণ বা এ পুরো বিষয় কোথায় কি এ হয়েছে পুরো দেখিয়ে দিয়েছে বাহিনী, মানে পুরো হিট, মানে দেখুন সব ভিডিও প্রেজেন্টেশন করে দেখিয়ে দিয়েছে, পুরো প্রমাণ দেখিয়ে দিয়েছে, প্রমাণ দেখিয়ে দিয়েছে কোথায় কোথায় সব টার্গেট করা হয়েছে না করা হয়েছে। এরপরে যদি শুধু পাকিস্তানের কথা অনুযায়ী যদি ওইসব লিখতে শুরু করো, বলতে শুরু করো, তোমরা বলতে পারো তোমাদের ব্যাপার, নিজস্ব মিডিয়া, যা যা খুশি করে যাও, কিন্তু যদি ডিরেক্টলি কখনো ইন্ধন দিতে দেখতে পায় ভারত ডিরেক্টলি, তখন এখান থেকেও ডিরেক্টলি অ্যাটাকটা হবে বাংলাদেশেও, সেটাও বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন। পাকিস্তানের মানে একেবারে পাকিস্তানের সমর্থনে কার্যত যেভাবে খবর প্রেজেন্ট করছে ওখানকার মিডিয়া, এটা অ্যাকচুয়ালি কিসের ইঙ্গিত, তার মানে সরকারের অবস্থান কি? দর্শক অবশ্যই আপনাদের মতামত থাকবে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।